বিয়েবাড়ির রোস্ট পছন্দ করে না এমন কেউ নেই। আজকের রোস্টের রেসিপি বিয়েবাড়ির রোস্টের স্বাদের তুলনায় কম না। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মোমেন্ট অফ লাইফ চ্যানেলে আপনাদের স্বাগত। এখানে আমি রোস্টের জন্য দুটো মুরগি রোস্টের সাইজে চার টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রোস্টটা ম্যারিনেট করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ভিনেগার দিয়ে দিব দুই চা চামচ। ভিনেগারটা মূলত আমি মাংসটা নরম হওয়ার জন্য দিচ্ছি। দিয়ে দিব এক চা চামচ আদা বাটা, দেড় চা চামচ রসুন বাটা, জিরা গুঁড়া দেড় চা চামচ, ধনিয়া গুঁড়া দেড় চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, টক দই দিচ্ছি তিন চা চামচ, পেঁয়াজ বাটা দিব দুই টেবিল চামচ। এখন আমি চিকেনটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমি এখানে চামচ দিয়ে চিকেনটা মাখিয়ে নিচ্ছি, আপনারা হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। তবে অবশ্যই খুব ভালোভাবে মাখাতে হবে যেন মশলাগুলো চিকেনের সাথে খুব ভালোভাবে লেগে যায়। এবং দুই ঘন্টার জন্য আমি চিকেনটা রেস্টের জন্য রেখে দিব। এখন আমি চুলায় একটি কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। বেরেস্তা করার জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ কুচনো পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব হালকা আঁচে আমি পেঁয়াজগুলো বেরেস্তা করে নেব। আমার বেরেস্তা করা হয়ে গিয়েছে, আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দুই ঘন্টা পর আমি মশলা আর চিকেনটা আলাদা করে নিয়েছি। হাত দিয়ে খুব ভালোভাবে চিকেনের গা থেকে মশলাটা আলাদা করে নিয়েছি।
এখন কড়াইয়ে আমি তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেলে আমি চিকেনগুলো তেলের মধ্যে দিয়ে দিব এবং মিডিয়াম আঁচে আমি চিকেনগুলো হালকা ব্রাউন করে ভেজে নিব। চুলার জালটা আমি খুব বেশি হাইও দিব না, খুব বেশি লো ফ্লেমেও দিব না। খুব বেশি হাই ফ্লেমে দিলে চিকেনগুলো পুড়ে যাবে, আর যদি লো ফ্লেমে দিই তাহলে চিকেন থেকে জল ছেড়ে দিবে, তখন আর চিকেনটা খুব ভালোভাবে ভাজা হবে না। এবং চিকেনটা ভাজার আগে আমি অবশ্যই চিকেনের গা থেকে মশলাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। চিকেনটা আমি খুব বেশি ভাজবো না, হালকা ব্রাউন হয়ে গেলে আমি নামিয়ে নেব। আমার চিকেনটা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। এভাবে আমি সব চিকেনগুলো হালকা ব্রাউন করে ভেজে নেব। যে তেলে চিকেন ভেজেছি ওই তেলের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি দুই তিনটে টুকরো তেজপাতা ও এক চা চামচ জিরা। দিয়ে দিব দুটো দারচিনি ও তিনটে সাদা এলাচ। এখন আমি আগে থেকে মেরিনেট করে রাখা মশলাটা তেলের মধ্যে দিয়ে দিব। হালকা আঁচে আমি মশলাটা কষিয়ে নেব এবং অনবরত নাড়তে থাকব। খেয়াল রাখবো যেন মশলাগুলো কড়াইয়ের সাথে নিচে লেগে না যায়। মশলা থেকে কাঁচা গন্ধ যাওয়া অবধি আমি মশলাটা কষাতে থাকবো। দেখুন, মশলা থেকে তেল উঠে এসেছে, আবার মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে দিব। মশলার সাথে চিকেনগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি সামান্য জল দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায় নিচে। আমি এভাবে সব চিকেনগুলো দিয়ে দিব।
মশলার সাথে চিকেনটা আমি প্রায় পাঁচ মিনিট মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমি এক কাপ জল অ্যাড করব। জল অ্যাড করে আমি আরও তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। এখানে আমি কিছু কাজু বাদাম, কাঠবাদাম ও কিশমিশ পেস্ট করে নেব এবং পাঁচ মিনিট ফুটানোর পরে আমি এই বাদামের পেস্টটা চিকেনের মধ্যে দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে ছয় থেকে সাত মিনিট মাংসটা জাল দিয়ে নেব। ছয় থেকে সাত মিনিট পরে আমার ঝোলটা অনেকটা গাঢ় হয়ে এসেছে এবং চিকেনটাও সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি আগে থেকে করে রাখা বেরেস্তার মধ্যে এক চা চামচ চিনি মিক্সড করে রোস্টের মধ্যে দিয়ে দিব। এখানে চিনিটাও আমি খুব আমার স্বাদ মতো ইউজ করছি, আমি খুব মিষ্টি দিচ্ছি না, যেহেতু আমি বাদাম ইউজ করেছি, বাদামে অনেকটা মিষ্টি আছে। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা ও তিন থেকে চার চামচ ঘি। এই গরম মশলা, ঘি আর বাদামটাই মূলত বিয়ে বাড়ির রোস্টের স্বাদটা নিয়ে চলে আসবে আর একটা শাহি শাহি ভাব রোস্টের মধ্যে চলে আসবে। মশলাগুলো ভালোভাবে মিক্সড করে আমি এক মিনিটের জন্য ঢেকে দিব। এক মিনিট পরে দেখুন আমার রোস্টের গ্রেভিটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে এবং প্রায় রেডি হয়ে এসেছে। আপনারা আপনাদের পছন্দ মতো গ্রেভিটা রাখবেন, আমি একটু বেশি গ্রেভি রাখলাম। আমি এখন নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল শাহি চিকেন রোস্ট। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন অ্যান্ড কমেন্ট করে আমাদের জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।